আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব সব বাছাই করা সুপারহিট ডিজাইনের luxury luxury four piece party ড্রেসগুলো। ভিউয়ার্স, একদমই ধামাকা অফারে দিয়ে দেবো মাত্র তেরোশো নব্বই টাকা। অবশ্যই ভিডিওটাকে মিস করবেন না, স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন কি পরিমাণ ড্রেস নিয়ে আসছি এবং কি পরিমাণ অফার থাকবে প্রত্যেকটা ড্রেসে। আমরা একটা একটা দেখাই দিব। প্রথমে সুন্দর একটা ড্রেস দিয়ে শুরু করতেছি। এটার কাপড়টা হবে একদম হোয়াইট গোল্ডের মধ্যে হবে, অল ওভার কাজ করা। দেখেন কি সুন্দর করে ম্যাচিং সুতা, আপনার হচ্ছে গোল্ডেন জরি সুতা আপনার দিয়ে কাজ করা আছে, পার্লগুলা বসানো আছে সুন্দর করে ফুললি ফুল জামার মধ্যে নেকে দেখেন কি সুন্দর করে পার্ল সেট করা আছে, দামানে পার্ল সেট করা আছে টপ টু বটম, এবং দামানে চমৎকার একটা ডিজাইন করা আছে, সুন্দর করে পার্ল সেট করা এবং চমৎকার ডিজাইন করা আছে। নিচে চমৎকার পার্লের টার্সেলগুলো করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে, সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি স্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। এগুলো দুই হাজার বাইশশো ড্রেস দিয়ে দিব তেরোশো নব্বই টাকা। পছন্দ হলে দেরি করবেন না, সরাসরি শোরুমে চলে আসবেন। একদমই একদমই সব ধামাকাদার অফার চলতেছে। এই যে এটা, এই যে খুব সুন্দর একটা কালার, একদম মেরুন কালারের মধ্যে আছে, অল ওভার কাজ করা আছে, fully full all over gorgeous কাজ করা আছে, একদমই হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা আছে, মাল্টি কালার সুতা নিচে ফ্রেল করা আছে। অনেক সুন্দর একটা ডিজাইনার ড্রেস এটা, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে পাচ্ছেন প্যান্ট ম্যাচিং সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। এই যে ওড়নার দুই পাশে সুন্দর করে হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত? প্রাইস দিয়ে দিব অনলি তেরোশো নব্বই। ব্ল্যাক কালারের ড্রেস দেখাই একটা, ব্ল্যাক কালারের সুন্দর একটা ড্রেসেস দেখাই দিব, কি সুন্দর দেখেন, অল ওভার কাজ করা আছে, একদম হোয়াইট গোল্ড ফেব্রিক্সের মধ্যে আছে, কি সুন্দর নেকে স্টোন করা আছে, মাল্টি কালার সুতার কাজ করা আছে সুন্দর করে, একদম সফট একটা ফেব্রিক্সের মধ্যে আছে, টপ টু বটম অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা আছে, ফুললি ফুল স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনারটার ভিতরে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, জামার সাথে ম্যাচিং করে সুতা যে কাজটা করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি প্রাইস থাকবে অনলি অনলি কত? তেরোশো নব্বই টাকা, এক হাজার তিনশো নব্বই। পরবর্তী ড্রেসে চলে যাবো। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, দেখেন দুইটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে। এত সুন্দর একটা ফেব্রিক্স, এত সুন্দর একটা ডিজাইন দেখেন, সব অফারে দিচ্ছি। খুব সুন্দর করে এখানে গোল্ডেন আপনার জরি সুতার কাজ করা আছে এবং স্টোন বসানো আছে ফুল জামাতে, কিন্তু এই জরি সুতার কাজটা করা আছে। নিচে চমৎকার প্যানেল করা আছে, অল ওভার জামায় কাজ করা আছে, ফুললি ফুল স্লিভসে কাজ আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি প্রাইস থাকবে অনলি অনলি কত?
তেরোশো নব্বই টাকা। কালার হবে দুইটা, ব্ল্যাক কালার আছে একটা, ব্ল্যাকটাও কিন্তু নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা কালার একদম বাছাই করা করা ড্রেস ভিউয়ার্স। এটা দেখেন কি সুন্দর একটা কালেকশন, ব্ল্যাকের মধ্যে আছে, same dress just colour change, একদমই ধামাকা অফার তেরোশো নব্বই টাকা দিয়ে পাচ্ছেন একদমই লাক্সারি সব থ্রি পিসগুলো। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা আছে ওন্নার মধ্যে। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার তিনশো নব্বই টাকা। পরবর্তী কালেকশনে যাব, এটা একটু দেখেন। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন ভিউয়ার্স, একদমই টরে কালারের মধ্যে আছে, অল ওভার কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে, স্টোন কাজ করা আছে, দামানে মাল্টি কালার সুতার কাজ করা আছে, ফুললি ফুল চমৎকার হবে টপ টু বটম। স্লিভসে কাজ হবে খুব সুন্দর করে, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট বাটার সিল্কের মধ্যে, আর ওড়না হবে এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট ওড়না, বড় ওড়না, একদমই সফট জর্জেটের মধ্যে আছে। প্রাইস তেরোশো নব্বই। মোট কথা আজকে ভিডিওর সমস্ত ড্রেসগুলো আমরা তেরোশো নব্বই করে দিয়ে দিচ্ছি, আপনারা হচ্ছে মিস করবেন না ভিডিওটা, যার যেটা পছন্দ হবে দ্রুত অনলাইনে অর্ডার করতে পারবেন এখনও। আর হচ্ছে আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে black colour, same dress colour change, black colour, দামান থেকে শুরু করে lower portion fully full multi colour সুতার একটা কাজ করা আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার প্যান্ট পাচ্ছেন, আর ওড়না হবে একটা অনিয়ন কালারের, এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা অনিয়ন কালার ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার তিনশো নব্বই টাকা। পরবর্তী এটা দেখুন একটু একটা ইয়েলো কালার ড্রেস আছে, দেখাই দিই। খুব সুন্দর একটা সফট জর্জেটের মধ্যে এই ড্রেসটা ভিউয়ার্স, একদম অফার প্রাইসে পাচ্ছেন। দেখেন কি সুন্দর অল ওভার কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, জরি সুতার কাজ করা আছে, ফুললি ফুল। নিচের দিকে অর্গানজার প্যানেল করা আছে খুব সুন্দর করে, চমৎকার দামানের ডিজাইনটা অনেক বেশি সুন্দর, সফট জর্জেটের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার স্লিভসের কাজ, বাকি পার্ট দেখাই দিব। খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট সিল্কের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, চারপাশে ফ্রেল করা থাকছে, নেটের ওড়না। প্রাইস এক হাজার নব্বই অনলি, এক হাজার নব্বই টাকা দিয়ে দিয়ে দিব এই ড্রেসটা। এবার আমরা পরবর্তী ড্রেসে চলে যাবো। হ্যাঁ, এটা দেখাই, এটার মধ্যে কালার হবে দুইটা, black colour and paste colour. এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স, এত সুন্দর একটা ড্রেস, নেকের চমৎকার পার্লগুলো করা আছে, পার্লগুলো লক করা আছে, আর এই যে মাঝখানে কিন্তু সিকোয়েন্স করা আছে ফুললি ফুল, এবং দুই পাশে ব্ল্যাক কালার সুতো দিয়ে কাজ করা আছে, একদম দামান থেকে শুরু করে লোয়ার পোর্শন কিন্তু সুন্দর করে কাজ করা আছে, স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট, ইনারটা ভিতরে অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ওড়নার দুই পাশে এত সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, আর মাঝখানে মাঝখানে কাজগুলা ছোট ছোট সুতার কাজ করা আছে, এবং দুই পাশে কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্স করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি তেরোশো নব্বই। এটার কালার হলো একটা ব্ল্যাক কালার, ব্ল্যাকটা দেখাই দিব, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা ভিউয়ার্স। এগুলো মিস করবেন না, দেরি করলে মিস হয়ে যাবে, আর মিস করলে লস হয়ে যাবে। দেখেন কি সুন্দর কালেকশন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকটাও কিন্তু নিয়ে নিতে পারেন, এত সুন্দর একটা colour combination dress, fully full. দামানটা দেখেন, নিচে চমৎকার কাটওয়ার্ক করা, আর স্লিভসে কাজ আছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টিন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, অল ওভার অন্যায় কাজ করা আছে ছোট ছোট করে, আর দুই পাশে কাটওয়ার্ক একটা অস্থির একটা কাটওয়ার্ক। প্রাইস তেরোশো নব্বই টাকা ভিউয়ার্স, একদম কারাকারি ঈদ সালামি অফার চলতেছে। এবার এটা দেখাই, একটা বাটাল গ্রিন টাইপের কালারের মধ্যে ড্রেস আছে, এটা অনেক সুন্দর ড্রেস, একটা কালারই অ্যাভেলেবেল আছে এই ড্রেসটা, আপনারা নিয়ে নেবেন, খুব সুন্দর ড্রেস। এই যে জরি সিকোয়েন্সের কাজ করা আছে, সুতার কাজ করা আছে, fully full top to bottom একই প্যাটার্নের কাজটা করা আছে। নেকে একটা প্যানেল করা আছে এবং লোয়ার পোর্শন সেম ভাবে একটা প্যানেল করা আছে। স্লিভসে কাজ আছে, বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে প্যানেল আছে। এটা হচ্ছে আপনার প্যান্ট, ইনারটার ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সেম ভাবে গোল্ডেন জরি সুতার কাজ করা আছে, ফুললি ফুল চমৎকার হবে। প্রাইস থাকবে অনলি অনলি তেরোশো নব্বই টাকা ভিউয়ার্স। এবার আমরা এটা দেখাবো, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে সম্ভবত। এই যে এত সুন্দর একটা কালারের ড্রেস ভিউয়ার্স দেখেন জাস্ট, এবং এত সুন্দর কাজ করা, কি সব ড্রেস কি দামে পাচ্ছেন, ফুললি ফুল। নেকে পার্ল করা আছে, টার্সেল করা আছে, অল ওভার জামায় কিন্তু সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। এই যে স্লিভসের পোর্শন, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস মাত্র তেরোশো নব্বই টাকা। পরবর্তী কালার চলে যাবো। এবার দেখা হচ্ছে এই ড্রেসটা, এই কালারটা খুব সুন্দর। আরেকটা কালার হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, জাম কালারের মধ্যে আছে। প্রাইস মাত্র মাত্র তেরোশো নব্বই। সাথে সেম হবে ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ। এই যেটা হচ্ছে ইনার, প্যান্টটা, প্যান্টটা ইনারটার ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি তেরোশো নব্বই টাকা। এবার এটা দেখাবো, অর্গানজা মসলিনের চমৎকার একটা ড্রেস আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে এটা। এই যে দেখেন কি সুন্দর, এত সুন্দর একটা কালার, একদমই পিচ পিঙ্ক কালার টাইপের একটা ড্রেস। এই যে খুব সুন্দর, প্রাইস মাত্র তেরোশো নব্বই টাকা। বাকি পার্ট দেখাই দেবো, ভিতরে ইনার আছে, স্লিভসের কাপড় আছে। এটা হচ্ছে আপনার প্যান্ট ম্যাচিং, ওড়নাটা পাচ্ছেন ম্যাচিং, সুন্দর ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি তেরোশো নব্বই টাকা। সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। এটার একটা সুন্দর কালার আছে, জাম কালার, জামটা কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে সুন্দর এটা, এটা খুবই খুবই সুন্দর কালার এবং সুন্দর ড্রেস, দেখেন ডার্ক কালার মধ্যে আছে। প্রাইস তেরোশো নব্বই অনলি। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার প্যান্ট ম্যাচিং, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে তেরোশো নব্বই টাকা অনলি। পরবর্তী কালেকশন চলে যাবো আমরা। এবার দেখাবো এটা চিনন সিল্কের মধ্যে। এই ড্রেসগুলো দেখাই দিব, অনেক সুন্দর ড্রেস পিয়ার্স, দেখেন এত সুন্দর একটা কালার, জাম কালারের মধ্যে আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা। নেকে দেখেন কি সুন্দর করে একটা প্যানেল করা আছে, ফুললি ফুল ম্যাচিং সুতা সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, টপ টু বটম। স্লিভসে কাজ আছে, প্যানেল করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্যান্ট। আর ওড়নাগুলি এত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে এবং হচ্ছে এগুলো চিনন সিল্কের মধ্যে আছে, ফুললি ফুল বড় ওড়না, দুই পাশে চমৎকার এমব্রয়ডারি করা আছে। প্রাইস সেম, এগুলা দুই প্রত্যেকটি দুই হাজারের করে ড্রেস, তেরোশো নব্বই টাকা দিচ্ছি মাত্র। এটা কালার আছে একটা, এটা হচ্ছে চমৎকার একটা লাইট স্কাই কালার, দেখেন কি সুন্দর।
প্রাইস মাত্র মাত্র তেরোশো নব্বই। যার যেটা লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর কালেকশন, সুন্দর ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। প্রাইস থাকছে মাত্র মাত্র তেরোশো নব্বই টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। লাস্ট একটা ড্রেস দেখাবো আজকে ভিডিওর, এটা হচ্ছে লাস্ট ড্রেস আজকে ভিডিওর মধ্যে। এই যে খুব সুন্দর, প্রাইস মাত্র মাত্র তেরোশো নব্বই টাকা ভিউয়ার্স। চমৎকার কালেকশন, একদমই অফার প্রাইসে পাচ্ছেন। এই প্রাইসে কিন্তু এসব ড্রেস আর পাবেন না। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। ওড়নাতে কিন্তু সুন্দর করে চমৎকার একদমই সাইডে কাজ করা আছে, প্রিন্ট করা আছে। প্রাইস তেরোশো নব্বই টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।